আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে এসেছি এই যে আমি খাসির ভুড়ি রান্না করব নতুনদের জন্য। এই খাসির ভুড়ি, সিদ্ধ করা খাসির ভুড়ি কিভাবে রান্না করে সেটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। তো এই মাং এই খাসির ভুড়িটা আমি বেশ কয়েকদিন থেকে জাল করে করে রাখছিলাম, সেটাই আজকে আপনাদের রান্না করে দেখাবো কিভাবে রান্না করতে হয়। তো সেখানে আমি আগে থেকে লবণ, হলুদ, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে রেখেছিলাম। তো এখন আমি যা যা উপকরণগুলো দিচ্ছি সেটা দেখে নেন। পেঁয়াজটা কিন্তু আমি আগে দেইনি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম বড় সাইজের দুটা। যেহেতু আমার আগে থেকে লবণ হলুদ একটু দেওয়া ছিল, তাই এখন আমি একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলু দিব, আপনারা চাইলে এমনি খেতে পারেন, আমি আলু দিয়ে ভাজি করব। আমি সেই পরিমাণে লবণ হলুদ আবার দিয়ে দিচ্ছি। লবণ দিলাম আগে, এখন হলুদ দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে আছে জিরা, ধনিয়া, দারচিনি, লং, এলাচ সব কিছু একসঙ্গে গুঁড়া করা আছে, দিয়ে দিলাম। আগে থেকে যেহেতু আমার আদা রসুন দেওয়া ছিল, আলু না দিলে হয়তো আমি আদা রসুনটা দিতাম না, আলু দিব তাই আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রসুন বাটা এক চা চামচ দিলাম, আর আদা বাটা এক চা চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি একটু। আর একটা কথা বলি, ভুঁড়িটা জাল দিতে দিতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর আমি পানি ব্যবহার করতেছি না, সরাসরি আলুটা দিয়ে দিচ্ছি। আলু আমি এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি ছাল সহ। আলুটা দিয়েও কিন্তু আমি পানি ব্যবহার করব না। এখন আগে আমি চুলাটা লাগিয়ে দিই। অবশ্যই চুলার জালটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে রেখে আমি কিন্তু ঢাকনা দিব না, এভাবে আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে ভুঁড়িটাকে সুন্দর করে একটা ভাজা ভাজা করব। আপনারা কে কিভাবে খান জানি না, তবে আমি যেভাবে খাচ্ছি সেভাবে একদিন হলো ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। এই জাল করা ভুঁড়ি, এটা হচ্ছে খাসির ভুঁড়ি।
আগে আমাদের মা চাষিরা যেভাবে খেত সেভাবেই গরম করে রাখছিলাম, সেটাই রান্না করতেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছি, পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার অনেক সাবস্ক্রাইব আছে, আপনারা যদি সবাই আমার ভিডিওটা দেখেন তাহলে আমার জন্য একটু ভালো। আর লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, লাইকটা দিবেন অবশ্যই। আমার নেড়ে নেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নেড়ে দিব, আপনারাও ঢাকনা খুলে নেড়ে দিবেন। আমি তিন মিনিট পর ফিরে আসছি। তিন মিনিট ঢাকনা খুলে খুলে আমি নেড়ে দিব। তারপর তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তিন মিনিট পর আমি ফিরে আসলাম। আমি ঢাকনা খুলে খুলে এভাবে নেড়ে দিয়েছিলাম, আপনারাও ঢাকনাটা খুলে খুলে এভাবে নেড়ে দিবেন। এই যে তিন মিনিটে আমার আলুটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে আবারও তিন মিনিট আমি রান্না করে নিব। তিন মিনিট পর আবার আমি ফিরে আসতেছি। তিন মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্তেছেন যে কতটা ভাজা হয়ে গেছে। আপনারা হয়তো বলবেন যে তেল আমি দেইনি, কারণ আমি ভুড়িটা যখন আমি গরম করি তখনই কিন্তু তেল দিয়ে গরম করা হয়েছিল, সেজন্য পরে আর আমি কোনো তেল ব্যবহার করিনি। দেখেন কতটা তেল বের হয়ে আসছে। চাইলে আপনারা এভাবেও খেতে পারেন। তো আমি আরও একটু ভাজা করব, কারণ আমার বাসায় যেভাবে খায় আমি সেটাই এখন আমার ভাজা করব সেভাবেই আর কি। তো আমার আর একটু সময় লাগবে। বন্ধুরা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো আমি আর একটু ভাজা করে ফাইনাল ভাজাটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করতেছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি একবারে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্তেছেন। তো এভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।